নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটা নিরামিষ পদ। সেই নিরামিষ পদ বানালে দুপুরবেলা আর কিন্তু ভাতের সাথে কিছুই লাগবে না। আসুন কি বানাবো দেখতে থাকবেন, আমার সাথে আসুন। সেইগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো, পরপর দেখে সেইভাবে বানাবেন, দেখবেন দারুণ খেতে লাগবে। চলে আসুন আমার সাথে। শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি হয়েই যাচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যাঁ, আলু পোস্ত রেসিপি সব কিছু কেটে কুটে উনুন ধারে চলে এসেছি। আজকের গ্যাসেই বানাবো, বললাম তো রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, ওই জন্য গ্যাসেই রেসিপি বানিয়ে শেয়ার করব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি পাঁচফোড়ন। তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ অ্যাড করছি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এই আলু কটা কড়ার মধ্যে দিয়ে দেবো। আলু তো মোটামুটি আধা ভাজা হয়ে গেছে, একটু তো কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। পোস্ত একটু মিষ্টি মিষ্টি না করে একটু যদি ঝাল ঝাল করা যায় তবেই টেস্টফুল হয়। অনেকে সাদা আলু পোস্ত খান, কিন্তু সাদা আলু পোস্ত থেকে হলুদ আলু পোস্ত খাবেন, মানে তবেই টেস্ট আসবে। সাদা আলু পোস্ত অত বেশি মানে ডেলিশিয়াস হয় না, সেই জন্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আলুটার সাথে মিশিয়ে দিচ্ছি।
আলু থেকে তেল ছেড়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। এইটুকু জল দিলে হয়ে যাবে, আর বেশি জল দেবেন না, কারণ গ্যাসের রান্না আর আলু পোস্ত তো। এইটুকু জল দিয়ে একবার টকবক করে ফোটাবো, তারপরে নিভু আঁচে বসিয়ে রাখবো, একদম কমপ্লিট হয়ে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিটের মতো নিভু আঁচে বসিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে এসেছি, নিভু আঁচে বসিয়ে রেখেছি, টকবক টকবক করে ফুটছে, কিন্তু পোস্তর আলুর কি কন্ডিশন দেখি মনে হচ্ছে তো কমপ্লিট হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে, টুকবুক টুকবুক করে ফুটছে। এবার এর মধ্যে এই পোস্ত বাটাটা দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই পোস্ত দিতে লাগে, তবেই টেস্টফুল হয়, ওই জন্য এক বাটি পোস্ত বেটে পোস্তটা ভালো করে আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। পোস্ত মিশিয়ে 2-1 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম, আর ফোটাবো না, কমপ্লিট তো হয়েই গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আর এই যে ভিতরে দেখছেন টুকবুক টুকবুক করে ফুটছে, ওটা কিন্তু জল না, ওটা হচ্ছে গ্রেভি। এই গ্রেভিটা মেম্বাররা চেয়ে চেয়ে খাবে, আর মেম্বারদের এই গ্রেভিটা দিলেই তবে টেস্টফুল হবে। এবার ওর মধ্যে কাঁচা সর্ষের তেলটা অ্যাড করছি। হলুদ পোস্তর এই সর্ষের তেলটাই মেন, সবার শেষে এই সর্ষের তেলটা দিলে এর স্বাদ আরও ডেলিশিয়াস হয়ে যায়। কমপ্লিট তো হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রাখবো, এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা যাতে উবে না যায় তার জন্য একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যখনই সার্ভ করবো ঢাকাগুলোই সার্ভ করবো।
নিরামিষ দিনে হলুদ আলু পোস্ত তো আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।